হাই বন্ধুরা, কেমন আছো সবাই? আমি ফারজানা আক্তার। আজ তোমাদের প্রথম শ্রেণীর পাঠ ৯ বাঘ ও রাখালের এই গল্পটি আলোচনা করব। তো চলো শুরু করা যাক। শুনি ও বলি। বাঘ ও রাখাল। আমাদের গল্পটার নাম বাঘ ও রাখাল। বাঘ তো আমরা সবাই জানি, বাঘ খুবই ভয়ঙ্কর হয়, খুব ভয়ানক। বাঘকে সবাই ভয় পায়। আর রাখাল কাকে বলে? রাখাল হচ্ছে যে মাঠে গরু চড়ায়, তাকে বলে রাখাল। আচ্ছা, আমরা শুরু করি তাহলে। দেখো এখানে একটা ছবি, একটা রাখাল দেখা যাচ্ছে, মাথায় গামছা বেঁধে আছে আর হাতে একটা বাঁশি। এক দেশে ছিল এক রাখাল, সে মাঠে গরু চড়াতো। এই যে দেখো, রাখাল গরু চড়াচ্ছে মাঠে। যে মাঠে গরু চড়ায় তাকে কি বলে? রাখাল বলে। গরু চড়াতো আর বাঁশি বাজাতো। এই যে দেখো ছবিতে দেয়া আছে, সে গরু চড়াচ্ছে আর মনে সুখে বাঁশি বাজাচ্ছে। তবু তার সময় কাটতো না। দেখো তার কাছে মনে হচ্ছে সে তারপরও সময় হতাশ, সে সময় কাটাতে পারছে না। একদিন সে মজা করলো, সে গাছের আড়ালে লুকালো। এই যে দেখো গাছের আড়ালে গিয়ে লুকিয়ে আছে। তারপর বলল, বাঘ এসেছে, বাঘ এসেছে। এটা বলে সে খুব চিৎকার করছে, বাঘ এসেছে, বাঘ এসেছে। গ্রামবাসীরা দৌড়ে এলো। এই যে গ্রামবাসীরা তার চিৎকার শুনে লাঠি নিয়ে দৌড়ে আসছে। বাঘকে তাড়াতে হবে, রাখালকে বাঁচাতে হবে সেজন্য। তাদের বোকা বানিয়ে সে খুব মজা পেল। ওই যে সে বলছিল না যে তার সময় কাটছে না, সেজন্য তার এই কুবুদ্ধি। সে মানুষকে বোকা বানালো, গ্রামবাসীদের বোকা বানালো। বোকা বানিয়ে সে মজা করলো। এরকম সে অনেক দিন করলো। এরকম সে কি করলো, অনেক দিন এরকম করলো, মানুষকে বোকা বানিয়ে সে নিজে মজা নিয়েছে। গ্রামবাসীরা খুব রাগ করলো। গ্রামবাসীরা খুব রাগ করলো, কারণ সে প্রতিদিন মজা নিচ্ছে। গ্রামবাসীরা তো রাগ করবেই, কারণ সবারই কাজকর্ম থাকে, তাই না? তারপর একদিন সত্যিই বাঘ এলো। একদিন সত্যিই বাঘ এলো। সে এতদিন মজা নিয়েছে, এরপর দেখলো যে একদিন সত্যিই বাঘ চলে আসলো। রাখাল চিৎকার করলো, বাঘ বাঘ বাঘ। রাখাল চিৎকার করলো, আজকে কিন্তু মজা করছে না, আজকে কিন্তু সত্যিই বলছে যে বাঘ আসছে। এবার আর কেউ এলো না, বাঘ রাখালকে নিয়ে চলে গেল।
এবার আর কেউ এলো না। সবাই ভাবছে যে প্রতিদিনের মতো রাখালও মনে হয় আজকেও নাটক করছে, মজা করছে, এজন্য কেউ আর আজকে আসলো না। রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। দেখো, রাখালকে আর খুঁজে পাওয়া গেল না। নিশ্চয় বাঘ খেয়ে ফেলেছে, এজন্যই আর রাখালকে খুঁজে পাওয়া যায়নি। এই যে শুধু এখানে বাঘ দেখা যাচ্ছে, তার মানে রাখাল নেই, রাখালকে এই বাঘ খেয়ে ফেলছে। এজন্য এসব নিয়ে মানুষকে বোকা বানাতে হয় না। বেশি মজা ফল এমনই হয়, যেমন কর্ম তেমন ফল। আমরা এই গল্পটা থেকে কি শিখলাম? যেমন কর্ম তেমন ফল। কাউকে বোকা বানিয়ে মজা নিয়ে এটার ফল ভালো হয় না। তো সবাই ভালো থাকবে, সবাইকে অসংখ্য ধন্যবাদ।